এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যান্ড্রয়েড প্লাস উইন্ডো ইনস্টল একটা smart gadget, all in one একটা প্যানেল বলতে পারেন, যেটা আমরা বাংলাদেশে নিয়ে এসেছি। একটা মোবাইল অ্যাপ যেভাবে ইউজ করা হয়, এই স্ক্রিনটাও ঠিক একটা মোবাইলের মতো করে ইউজ করা হবে। বিল্ট ইন ক্যামেরা, মাইক্রোফোন রয়েছে, সেটাও ইউজ করতে পারবেন আপনারা এডুকেশনাল পারপাসে অথবা অফিসিয়াল মিটিংগুলোতে এগুলো ইউজ করতে পারবেন। ব্রাশের মাধ্যমে তো এখানে আপনারা লেখালেখি করতেই পারবেন, একসাথে 20টা জায়গায় টাচ করতে পারবেন। কেউ যদি এই পাশে লিখতে থাকে, আরেকজন ওখানে লিখতে পারবে। এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড সব কিছু রয়েছে।
সব কিছু আছে।
পিসি বা ল্যাপটপ যেভাবে অপারেট করা হয় ঠিক সেইভাবে এই ভার্সনটাও অপারেট করা হয়ে থাকবে। এখানে কোনো কিছু লেখার পর আপনার মনে হয় যে না, এটা ইনস্ট্যান্ট প্রিন্টিং একটা কপি আমার দরকার, তাহলে এটা আপনারা প্রিন্ট করতে পারবেন। শিপের স্ট্রাকচার কিরকম হয় আপনি যদি এইভাবে ঘুরে ঘুরে দেখাতে পারেন, তাহলে কিন্তু ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং।
হ্যালো এভরিওয়ান, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা অ্যামডক্সের শোরুমে। আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঢাকা বাংলা মোটরে। তো যারা চাচ্ছেন যে বিভিন্ন কর্পোরেট অফিস এবং হচ্ছে আপনার কোচিং সেন্টার সাথে থাকতেছে বিভিন্ন কাজে কিন্তু আপনারা এই অ্যান্ড্রয়েড যে স্মার্ট বোর্ডগুলো আছে এগুলো ইউজ করতে পারেন। তবে আজকে এগুলো ডিটেলস জানবো কি কি কাজ করা হয়। আর এখান থেকে কিন্তু আমাদের একজন আপু আছে সম্মানিত। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার পিছনে একদম বিশাল সাইজের একটি smart board, এটা হচ্ছে অরিজিনাল কি অ্যামডক্সের?
জি অবশ্যই, এটা অরিজিনাল অ্যামডক্সের। এটা হচ্ছে অ্যামডক্সের স্মার্ট ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল। এটা দেখতে পুরোটা একটা প্রজেক্টর স্ক্রিনের মতো হলেও এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যান্ড্রয়েড প্লাস উইন্ডো ইনস্টল একটা স্মার্ট গ্যাজেট। এটা হচ্ছে গিয়ে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন। এই অ্যান্ড্রয়েড ভার্সনের এখানে আপনার রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ফিচার্স, অনেক অ্যাপ। একটা মোবাইল অ্যাপ যেভাবে ইউজ করা হয় এই স্ক্রিনটাও ঠিক একটা মোবাইলের মতো করে ইউজ করা হবে। এখানে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর থেকে আপনারা চাইলে যে কোনো পছন্দের অ্যাপস ইনস্টল করে নিতে পারেন। এখানে আপনারা হচ্ছে চ্যাট জিপিটি থেকে স্টার্ট করে নেটফ্লিক্সে মুভি দেখা থেকে স্টার্ট করে যে কোনো কিছু ইউজ করতে পারবেন আপনারা। যেমন চ্যাট জিপিটি ওপেন হয়ে গেল, এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো জিনিস নিতে পারবেন, ফেসবুক স্ক্রল করতে পারবেন। আর এখানে আপনার মিটিংস রুম রয়েছে, মিটিং রুমে আপনার স্কাইপ আছে, জুম আছে। যেভাবে একটা মানুষ ফোন ইউজ করে মিটিং করতে চায় ঠিক সেইভাবে, যেমন এখানে আমাদের বিল্ট ইন ক্যামেরা আর মাইক্রোফোন রয়েছে, সেটাও ইউজ করতে পারবেন। এখানে সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে হোয়াইট বোর্ড। হোয়াইট বোর্ডের মাধ্যমে আপনারা যেটা করে থাকতে পারবেন, আপনারা এডুকেশনাল পারপাসে অথবা অফিসিয়াল মিটিংগুলোতে এগুলো ইউজ করতে পারবেন। এখানে অনেক অনেক ফিচার্স আছে, যেমন দেখিয়ে দিচ্ছি। ব্রাশের মাধ্যমে তো এখানে আপনারা লেখালেখি করতেই পারবেন। ইরেজ অপশনে গেলে আপনারা এখানে একবারে পুরো বোর্ড ইরেজ করার একটা অপশন পাচ্ছেন। এখানে সেটিংসে মাল্টিপ্লেয়ার রাইটিং রয়েছে। মাল্টিপ্লেয়ার রাইটিংটা বেসিক্যালি কি, মাল্টিপ্লেয়ার রাইটিং হচ্ছে আপনারা একসাথে 20টা জায়গায় টাচ করতে পারবেন। যেমন কেউ যদি এই পাশে লিখতে থাকে, আরেকজন ওখানে লিখতে পারবে। যেমন আমি আমার 10টা আঙ্গুল দিয়ে টাচ করছি, 10টা আঙ্গুলের টাচই এখানে আসছে, ঠিক সেইভাবে একসাথে 20টা ফিঙ্গারপ্রিন্ট এখানে অ্যাক্সেস পাবে।
ওকে,
এছাড়াও সব থেকে ইন্টারেস্টিং আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আপনার স্মার্ট গ্রাফিক। স্মার্ট গ্রাফিক কি? স্মার্ট গ্রাফিক হচ্ছে আমরা পড়ানোর সময় বা মিটিং করার সময় যদি কিছু এঁকে থাকি, এআই ডিটেক্টর মাধ্যমে এখানে যেভাবে হচ্ছে গিয়ে আপনার এটা দেখানো যাবে, এটা ডিটেক্ট করতে পারবে, ঠিক সেটাই আপনাকে দেখাবে। ইভেন এটা আপনারা মুভ করতে পারবেন, এর পরবর্তীতে লিখতে পারবেন। এছাড়াও রয়েছে স্মার্ট রাইটিং। স্মার্ট রাইটিংটা কি? স্মার্ট রাইটিংটা হচ্ছে গিয়ে আমরা মনে করেন যে কোনো কিছু যদি একটা লিখে থাকি সেটা আপনার ফন্ট স্টাইলে নিয়ে আসবে।
স্মার্ট আকারে দেখাবে।
অনেক সময় যদি হ্যান্ডরাইটিং বোঝা না যায় তাহলে সেই হিসেবে আপনারা লেখার সময় বা প্রেজেন্ট করার সময় হচ্ছে গিয়ে এটা স্মার্ট আইটেমে নিয়ে আসতে পারবেন।
ওকে, ফন্ট আকারে নিয়ে আসবে।
এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে, যেমন এটা যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট অপশনে গেলে এখানে সার্চ অপশন পাবেন।
সিলেক্টেড। ওকে,
সিলেক্ট অপশনের পর এখানে সার্চ অপশন গেলে পাশে একটা প্যানেল ওপেন হয়ে যাবে। পাশের প্যানেলের মধ্যে আপনারা যে কোনো ইনফরমেশন, হ্যাঁ, যেই টপিক নেবেন, মনে করেন আপনারা এটা পড়াচ্ছেন বা মিটিং করছেন, তখন কি হবে?
ডিটেইলস চলে আসবে সবকিছু,
তখন হচ্ছে গিয়ে আপনারা এই জায়গা থেকে আপনাদের যে কোনো একটা ওয়ার্ড সিলেক্ট করে যদি আপনারা ইনস্ট্যান্টলি ব্যাপারটা একটা রিসার্চের মাধ্যমে দেখিয়ে ফেলতে পারেন, তাহলে সেই জিনিসটা আপনাদের কিন্তু মিটিং করা বা পড়ানোর ক্ষেত্রে অনেকটা সহজলভ্য হয়ে যায়।
মানে যে টপিক্সের উপর পড়াবে সেটা হচ্ছে এখানে বিস্তারিতভাবে ডিটেলসটা দেখাবে।
হ্যাঁ, অবশ্যই যদি কোনো কিছু ইনফরমেশন দরকার হয় তাহলে তো সেটা এখানে দেখানো যাবে। এটা হচ্ছে হোয়াইট বোর্ডের অনেক সুন্দর একটা অপশন।
এটা খুব সুন্দর অপশন।
যেমন এখানে এছাড়াও রয়েছে আপনার কম্পাস, প্রোটেক্টর, স্ট্রেট লাইনের জন্য স্কেল রয়েছে, নোটস করা যাবে। অলসো এখানে ইনসার্ট আপনারা শেপ পাচ্ছেন পড়ানোর টাইমে, টেবিল করতে।
এগুলো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য বেশ একটা হেল্পফুল হবে,
ইঞ্জিনিয়ারিং বলেন, তারপরে হচ্ছে গিয়ে মেডিকেল স্টুডেন্ট বলেন, এগুলা যে কোনো জায়গায় পড়ানোর ক্ষেত্রে বিভিন্ন বড় বড় কোচিং সেন্টারগুলোতে বলেন, সেগুলোতে অনেক সুন্দর হবে।
মেডিকেল স্টুডেন্টদের জন্য।
ইভেন আপনারা পিকচার্স অ্যাড করে ভিডিও অ্যাড সাইডে অ্যাড করে এরপর এখানে ডিসকাস করতে পারবেন।
ওকে,
এখানে আমরা যে ব্রাউজার অপশনটা দেখালাম সেটাও কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এখানে অটো ব্রাউজ দিয়ে তারপরেও পড়া স্টার্ট করতে পারবেন।
ডিটেলসটা বোঝানো যাবে।
জি অবশ্যই ব্যাকগ্রাউন্ডও চুজ করা যাবে
ওকে, আচ্ছা, এই সব কিছু থাকতেছে হচ্ছে অ্যান্ড্রয়েড ফাংশনের ভিতরে,
অ্যান্ড্রয়েড ফাংশনের মধ্যে। এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যান্ড্রয়েড ফাংশন। এখানে ডকুমেন্টসেও তো রয়েছে আপনার এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড সব কিছু রয়েছে।
সব কিছু আছে,
একটা ফোন যেভাবে ইউজ করতে, ইভেন ফোনে যেভাবে ইউজ করতে পারেন তার থেকে আরো বেশি ভালো মতো এটা ইউজ করতে পারবেন।
বেশি ফাংশন পাচ্ছে।
হ্যাঁ, এখন আমরা দেখাবো হচ্ছে গিয়ে উইন্ডো ভার্সন।
আচ্ছা, ওকে, উইন্ডোজ ভার্সনটা হচ্ছে এটার মধ্যেই থাকতেছে, তাই তো? দুইটা অপশন থাকতেছে,
হ্যাঁ, উইন্ডো ভার্সনটা এটার মধ্যেই থাকছে। এটা হচ্ছে গিয়ে আমাদের উইন্ডো ভার্সন।
উইন্ডোজ ভার্সন চলে আসে,
উইন্ডো ভার্সনটা বেসিক্যালি কি, উইন্ডো ভার্সনটা হচ্ছে যে পিসি যেভাবে আমরা চালাই, একটা পিসি বা ল্যাপটপ যেভাবে অপারেট করা হয় ঠিক সেইভাবে এই ভার্সনটাও অপারেট করা হয়ে থাকবে। যেমন এখানে পিসিতে আপনারা যেভাবে ওপেন করলে অপশনস আসবে, আপনার ফাইল টাইল সেভ করার থেকে সেই অপশনগুলো আপনারা পাবেন, এই অপশনগুলো আপনারা পাবেন।
সব কিছু। ওকে,
এছাড়াও আপনারা যদি কর্পোরেট লেভেলে এখান থেকে আপনাদের পিসিতে লগ ইন করা থাকে অ্যান্ড ইনফরমেশন থাকে, যে কোনো মিটিং রুম, কনফারেন্স রুমে যদি আপনারা এই অপশনটা ওপেন করে দেন তাহলে এখান থেকে আপনারা সুন্দর মতো ইয়ে করতে পারবেন। এছাড়াও এখানে আমাদের সেম ভাবে যেভাবে অ্যান্ড্রয়েড ওখানে আমরা হোয়াইট বোর্ড দেখেছি, এইখানে হচ্ছে কি আমাদের নোট থ্রিতেও আপনারা অ্যান্ড্রয়েড ভার্সনে যা যা করতে পেরেছেন এখানেও সেম কাজ করতে পারবেন।
নোট অপশন আছে,
লেখালেখির অপশন রয়েছে, যদি কোনো কিছু সার্চ করতে চান, ব্রাউজ করতে চান, এরকম প্যানেল চলে আসবে, আপনারা ব্রাউজ করতে পারবেন সুন্দর মতো।
ব্রাউজ করে দেখতে পারবেন, ইরেজ করতে পারবেন, যা যা দরকার একটা জায়গায় নোট করার জন্য বা একটা মিটিং করার জন্য সবকিছু পসিবল। আপনার এখানে সেভ অপশন রয়েছে, প্রিন্ট করতে পারবেন। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনারা যদি এখানে কোনো কিছু লেখার পর আপনার মনে হয় যে না, এটা ইনস্ট্যান্ট প্রিন্টিং একটা কপি আমার দরকার, তাহলে এটা আপনারা প্রিন্ট করতে পারবেন। এই যে প্রিন্টের অপশন রয়েছে এখানে, আপনার সিলেক্ট করে ফেলবেন, রেডি করে রাখবেন।
ওকে,
এক্সপোর্ট অপশনে গেলে আপনারা সেভ করার জায়গা পাবেন যে আপনি এটা পিডিএফ ফাইলে চান নাকি ওয়ার্ড ফাইলে চান, এভাবে কিভাবে কি করতে পারবেন সবকিছুই অপশন রয়েছে। এক্সিট করে দিই। এটা হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড একটা ভার্সন, সেটা হচ্ছে উইন্ডোজ ভার্সন।
Windows version.
এটা আমাদের উইন্ডো ভার্সন দিবে, অ্যান্ড্রয়েড ভার্সন দিবে। এখানে আপনার ক্রোম রয়েছে, যা যা দরকার একটা পিসি যেভাবে চালান ঠিক সেইভাবে এখানে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, এখন একটা পার্ট দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ 3D আকারে।
জি ভাইয়া, এটা খুবই ইন্টারেস্টিং একটা পার্ট আমাদের এখানে বিল্ট ইন 3D part.
আচ্ছা, এটার কাজটা কি করে?
সেটা হচ্ছে গিয়ে যেমন এটা এক্সাম্পল নেই, আমরা সবাই জানি James Cook, world's one of the greatest navigator. যেমন উনি হচ্ছে গিয়ে সব থেকে বেশি শিপে করে ডিফারেন্ট ডিফারেন্ট রুট এক্সপ্লোর করতে অনেক পছন্দ করতো। সে one of the way of teaching আমরা এটা জানতে পারি যে কিভাবে উনি শিপগুলোতে চলতে পারতো, কিভাবে কাজ করতো, শিপগুলো কিভাবে কাজ করে। অনেকে থাকে যেমন নেভি জয়েন করতে চায় বা অনেক ছোটবেলা থেকে যেমন বাফে পড়ে থাকে, হ্যাঁ, যারা ডিফেন্সে জয়েন করতে চায় ওদের জন্য অনেক ডিটেইল যদি পড়ালেখা করার একটা সুযোগ থাকে।
ড্রিম থাকে যে হ্যাঁ জয়েন করবে,
তো যেমন এখানে দেখিয়ে দিয়ে থাকি, ইনি হচ্ছেন জেমস কুক, ওনাকে নিয়ে এখন আজকে আমরা কথা বলবো। তারপর যেমন এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেমন স্ট্রাকচার, একটা শিপের স্ট্রাকচার কিরকম হয় আপনি যদি এইভাবে ঘুরে ঘুরে দেখাতে পারেন একটা ক্লাসকে বা একটা জায়গাকে, তাহলে কিন্তু ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। যেমন ডেক কোথায় থাকে, শিপস বেল কোথায় থাকে, অ্যাঙ্কর কোথায় থাকে, তারপরে একটা শিপের কতটা পার্ট থাকতে পারে, কি কি থাকতে পারে, এগুলো হচ্ছে কি একটা শিপ কিভাবে চলতে থাকবে, একটা শিপ কিভাবে বিল্ড করা দরকার, একটা স্ট্রাকচার দরকার, সেটা এখন সেকশনগুলো দেখে নিই। যেমন আমরা একটা শিপে চলার টাইমে আমাদের জানার খুবই দরকার যে আমরা কখন কোথায় কিভাবে থাকবো। যেমন লোয়ার ডেক কোথায়, গানার্স কেবিন কোথায় থাকে, ফার্স্ট লেফটেন্যান্টের কেবিন কোথায় থাকে। আমরা যারা এরকম অনেকে মিশনে যায়, অনেকের জন্য পড়ালেখার ক্ষেত্রে সুবিধা, আমরা বই যেটা পড়ে থাকি তার থেকে বেশি ভালো হবে যদি আমরা ভিজুয়ালি সেই জিনিসটা দেখে থাকি। এটা হচ্ছে গিয়ে একটা স্ট্রাকচার। সো এডুকেশনাল পারপাসে যদি আমরা এই 3D পার্টটা ইউজ করে থাকি, সেটা খুব বেশি একটা ফল দিবে আমাদেরকে নর্মাল পড়ার থেকে। যেমন এগুলো ঘুরে ঘুরে দেখা পসিবল, আপনি এখানে চাইলে জুম ইন করতে পারবেন, জুম আউট করতে পারবেন, ঠিক আছে। এখানে খুব 3D আকারে আপনারা পড়ালেখা করতে পারবেন।
মানে ফুল ডিটেলসটাই হচ্ছে একটা 3D আকারে একটা উপস্থাপন করা যায়। আচ্ছা,
তারপর এখানে যেমন এটার সাথে সাথে শুধু শিপ না, পুরো জার্নিটা কিভাবে হয়েছে সেটার একটা ছোট্ট ডেসক্রিপশন আপনারা এখানে দেখতে পারবেন যে কিভাবে কিভাবে হ্যাঁ উনি কিভাবে রুট করেছিলেন, কিভাবে কি হয়েছিল।
রোড ম্যাপ যেটা
সো ব্যাপারগুলো হয় কি অনেকটা আই ক্যাচি হয় অ্যান্ড আরো অনেকটা ইন্টারেস্ট বেড়ে যায় যে আমরা আরো নেক্সটে কি হবে, আমরা কিভাবে জানবো।
খুব ইন্টারেস্টিং হয়।
সো ব্যাপারটা যখন আই ক্যাচি হয় তখন কিন্তু পড়ালেখার ক্ষেত্রেও ব্যাপারটা অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যায় যে না আমি একটা জিনিস জানছি, আমি একটা জিনিস দেখছি। বইয়ের পড়ার থেকে যদি আমরা সবসময় একটু ডিজিটাল ভাবে মানুষকে এডুকেশন দিয়ে থাকি তাহলে কিন্তু সেই জিনিসটা একটু বেশি মানে এটা আফটার ইফেক্টসটা অনেক বেশি থাকে। যেমন এখানে শুধুমাত্র শিপ না, বা এছাড়া হচ্ছে গিয়ে কে ছিল কি ছিল কিভাবে গিয়েছে সেটা তো আমরা দেখলামই। অলসো এখানে জেমস কুকের সাথে তার কি কি সহযাত্রী ছিল বা তার কে কি সহকর্মী তার সাথে গিয়েছিল আমরা সেগুলোও জানতে পারবো। মানে এগুলো kind of all in one package বলতে পারেন। সো এটা শুধুমাত্র একটা হচ্ছে গিয়ে শিপ না, এখানে একটা শিপ একটা মানুষ চালানোর পিছে কত রকমের কত কত অপশনস আছে আপনারা দেখুন। এগুলো সব আমাদের বিল্ট ইন থাকবে, ইভেন চাইলে আপনারা এখানে সার্চ দিয়েও নিতে পারবেন। অ্যান্ড এগুলো জানা শোনার পর যখন লাস্টে দেখবেন কি হবে, আমরা এখানে একটা ইন্টারেস্টিং আরো বেশি বিষয় করার জন্য টিচাররা যেটা করতে পারে কুইজ দিতে পারে। অ্যান্ড কুইজ দেওয়ার পরে কি হবে, একটা ছোট্ট ট্রিটের ব্যবস্থা রাখতে পারে যাতে স্টুডেন্টরা আরো বেশি ইন্টারেস্ট নিয়ে দেখে যে কি হচ্ছে। এতে করে আমাদের এডুকেশন সিস্টেমটা আরো বেশি ডেভেলপ করা পসিবল হয়ে থাকবে। যদিও এগুলো বাংলাদেশে একটু লেটে স্টার্ট হয়েছে, বাট অন্যান্য কান্ট্রিগুলোতে কিন্তু এগুলো অলমোস্ট 17 বছর ধরে চলে আসছে। ফরচুনেটলি আমরা বাংলাদেশে এটা স্টার্ট করেছি। I hope এর ফলে বাংলাদেশের এডুকেশন সিস্টেমেও অনেক বেশি হেল্প হয়ে থাকবে। এছাড়াও তো আরো অনেক কিছু অপশনস রয়েছে, যেমন এখানে একটা প্রপার অ্যানিমেশন দেখতে পারবেন, পুরো ঘটনাটা পুরো কাহিনীটা কি হয়েছিল সেটার একটা প্রপার ভিউ আপনারা এখানে দেখে ফেলতে পারবেন। সো আলটিমেটলি 3D হচ্ছে গিয়ে এই পুরো একটা প্যানেলের সব থেকে ইন্টারেস্টিং বিল্ড আপ কোয়ালিটি। এটা আপনাদের এডুকেশন সিস্টেমটাকে হেল্প করবে। এছাড়া আমাদের এখানে রয়েছে white board, sorry Android version, window version, so all in one একটা প্যানেল বলতে পারেন, যেটা আমরা বাংলাদেশে নিয়ে এসেছি। আমরা প্রথম অ্যামডক্স নিয়ে এসেছি। আপনারা চলে আসুন রূপায়ণ ট্রেড প্লাজায়, বাংলা মোটরে লিফটের 17-তে এসে দেখে আপনারা নিজে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
তাহলে আপু আমরা যদি সর্বশেষে জানতে চাচ্ছি যে এই ধরনের বোর্ডগুলো কয়টা সাইজ আপনাদের কাছে পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে 5টা সাইজ আছে, যেমন 65, 75, 86, 98 and 110 inches। আমরা এখানে সবগুলোই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা এসে আপনাদের সুবিধা মতো দেখে চেক করে অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে।